লেটুস পাতার বীজ থেকে কিভাবে চারা হয় অথবা এর ফুল কেমন হয় এটা জানার জন্য আপনারা অনেক বেশি আগ্রহী। প্রথমত এই উইন্টার সিজনে আপনারা যারা নতুন লেটুস পাতা গাছ কিনেছেন তাদের গাছটা হয়তো অনেকটা এমন পর্যায়ে আছে, চারিপাশে শুধু হেলদি হেলদি পাতা। আপনাদের যদি বীজ থেকে চারা বানানোর ইচ্ছা থাকে তাহলে পুরো গাছটাকে তুলে ফেলবেন না। আমাদের অনেকগুলো গাছ এই কারণে আমরা তুলে ফেলি। আপনারা শুধু সাইড থেকে পাতা খাবেন, পরবর্তীতে দেখবেন গাছ থেকে লম্বাভাবে একটা ডাল ওঠা শুরু হয়েছে আর সেই ডালের মধ্যে থেকে হলুদ হলুদ ফুল বের হচ্ছে। হলুদ ফুলটা পেকে যাওয়ার পরে যেমন এমন সাদা হয়ে যায়, ওই বীজটা যে কোনো জায়গায় ছিটিয়ে দিলেই কিন্তু এইভাবে চারা হয়ে যায়। আপনি একটা লেটুস পাতা গাছ থেকে আনকাউন্টেবল গাছ বানাতে পারেন এভাবে। আমি আমার লাইফে তিন বছর আগে মাত্র একটা লেটুস পাতা গাছ নিয়েছিলাম, সেই একটা গাছ থেকেই কিন্তু মাশাআল্লাহ আমাদের অনেক লেটুস পাতার গাছ। ইচ্ছা করলে আমরা কিন্তু আরো লাগাতে পারি। এই লেটুস পাতা গাছ ইচ্ছা করলে বারো মাসই লাগানো যায়, কিন্তু শীতের সময় এটার সিজন, আর এই কারণে এই টাইমে হেলদিও থাকে পাতাগুলা। শুধু এই সাদা সাদা বীজ লাগালেই অনেক সুন্দর সুন্দর গাছ হয়ে যায়। শীতের সিজন চলে যাওয়ার পরে গরমের সিজনে কিন্তু এই বীজগুলা গাছে আসে, তখন এগুলোকে আমরা সব সংগ্রহ করে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিই। নেক্সট আমাদের যখন মন চায় তখন একটু একটু করে এই বীজ ছিটিয়ে আমরা গাছ বানাই। এভাবে কিন্তু সারা বছরই আমাদের প্রসেসটা চলতে থাকে। শীতের সিজনে লেটুস পাতাটা একটু বেশিই হয়। আমরা এই পাতাটা গ্রিন জুস, সালাদ, বার্গার সবকিছুতেই প্রায় খেয়ে থাকি।